মাথায় ঢুকছে? আহা, আল্লাহ নবী কতটা কষ্ট করে দিনকে প্রতিষ্ঠিত করেছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী এত সহজে হয়নি গো। আল্লাহ নবী জীবনে এমনও দিন গেছে, আল্লাহ নবী দুনিয়ার জমিনে নাই, সত্যের বাণী প্রচার করার জন্য তৎকালীন শাসক আবু জেহেল, উতবা, সাইবা আমার নবী পাককে জানে পর্যন্ত মারতে চেয়েছে। আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিলে, আমার হাবিব, আপনি হিজরত করে আসি মদিনাতে চলে যান। আল্লাহ নবী মদিনায় যাবার ইস্তাফ করলেন, মন স্থির তৈরি করলেন। আল্লাহ নবী হযরতে আলীকে ডাক দিলেন, ও হযরতে আলী, এদিকে আসেন। আল্লাহ নবীর ডাকে হযরতে আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাড়া দিয়ে হুজুরে হুজরা মুবারকে চলে আসলেন। আল্লাহ নবী হযরতে আলীকে বলতে লাগলো, ও হযরতে আলী, এখনো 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 এটা অমুকের সম্পদ, এটা অমুকের সম্পদ, এটা অমুকের জিনিস, এখনো সকালে আপনি উঠে তার তার কাছে আমানতগুলো পৌঁছে দিয়ে আপনি মদিনা জমিনে পরে আসবেন। অর্থাৎ যারা আমার নবীকে মারতে চাইছে, ভালো করে বুঝবেন, যারা আমার নবীকে মারতে চাইছে, দুশ্মনী করছে, তারা নিজেদের দামি দামি সম্পদ আমার নবীর মুহাম্মদ রসুল ছাড়া বাকি যার কাছে রাখবো আমানত খিয়ানত ঝেড়ে নেবে। শুনছেন না? তারা নিজেদের ঘরে নিজেরা চেনে, কেন সব এক ক্যাটাগরির চোর তো, এক ক্যাটাগরির জালিম তো। তো জানে তো যে আমি যদি আবু জেহেলকে বলি, এলা এই হিরেগুলো রাখো, কি এই মোহরগুলো রাখো, এই টাকাগুলো রাখো, এই সম্পদটা রাখো, উতবা জানে আবু জেহেল চিটিংবাজ। আর আবু জেহেলও ভাবছে উতবার কাছে যদি আমি রাখি, উতবাও চিটিংবাজ, ঝেড়ে দিয়ে বলবে কোথা দিলি ভাই। তারা সবাই জানে একমাত্র বিশ্বস্ত জায়গা হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা সবকিছু মাল আমার রসুলুল্লাহর কাছে এনে রাখতো। শুনছেন না? আজকের দিনে আমাদেরকে যারা লোটে, আমাদেরকে যারা মিটাতে চায়, এরাও জানে যে একমাত্র বিশ্বস্ত হলো ইরাই। তাই আমাদের ওপরে বিশ্বাস করেই দায়িত্ব দেয় যে এই জায়গাটা তোকে দখল করে দিতে হবে, কত লিবি বল। কেন জানে কথা দিলে মিস করবে না, এরা কথা রাখে তাই বিশ্বাস করে, কিন্তু তারপরও আবার আমাদেরকেই লোটে। কথা বুঝছেন না বোঝেন না? আমাদের শুধু একটা পার্থক্য হয়ে গেছে, আমরা আল্লাহর জন্য আগাই না, শয়তানের জন্য আগাই, এটাই আমাদের পার্থক্য হয়ে গেছে। তো এই সময় আমার রসুল বললেন, হযরতে আলী, এখনো সব অমুক অমুক অমুকের মাল পৌঁছে দেবে। আল্লাহর নবীকে হযরতে আলী আফসোস করে বলছে, হুজুর এরা কত বড় বদমাইশ, আপনাকে কত বিশ্বাস না করলে এত দামি দামি জিনিস রাখে, অথচ এরা আপনার জানের দুশ্মন হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, শোনো, আমি মোহাম্মদ রসুল ওদের জন্য ওরা মনে করছে ওদের ক্ষমতা থেকে পরাজিত হওয়ার কারণ মোহাম্মদ রসুল হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ওরা মানুষকে ভয় দেখায়, লোটে, জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপর স্টিম রোলার চালায়, আর আমি মানুষকে সংগঠিত করছি অন্যায়কে খতম করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর উম্মত দাবি করব আর নাই 70 জন মানুষকে সংগঠিত করব না, একত্রিত করব না, তাহলে কিসের নবীর উম্মত? আমার নবীর মিশনই তো এটা ছিল যে অন্যায় মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এটা কার মিশন ছিল? আমার নবীর মিশন। খুব ভালো করে শুনে যাও যুবক, খুব ভালো করে শুনে যাও। কিয়ামতের দিন একটা যুবককে আল্লাহ উঠাবে, তার মাত্র একটা ভালো কাজ থাকবে, বাকি সব পাপ। তাকে পানি পান করিয়েছিল, এই একটা ভালো কাজে আমি আল্লাহ তোর উপরে কেন দয়া দেখাবো না? যা তোর গুনাহ সব মাফ করে জান্নাতি করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর সৃষ্টিকে ভালোবাসুন, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসুন। খেলে পেটটা ভরে ঠিকই, কিন্তু জানটা আরাম হয় না। এই জান আরাম দিতে গেলে, মনকে খুশি দিতে গেলে মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে হাসাতে হয়, মানুষকে সাথ দিতে হয়, অসহায়কে আশ্রয় দিতে হয়। যখন আশ্রয় দেবেন ও খুশি হবে, আনন্দ করবে, ওটা দেখার পরে এই জায়গাটা শান্তি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার অজে অসুবিধা হচ্ছে, আপনাদের ঠান্ডা লাগছে, আমি জানি আপনারা ভালোবাসার প্রমাণ দিচ্ছেন না। হাই বলুন, এই খোলা আকাশের নিচে, আবার আমাকেও খোলা আকাশের বাইরে বার করে দিয়েছে। কত 2 বছর ভেতরে রেখেছিল, এবার বাইরে বার করে, তার মানে আর এই হুজুর লাগবে না, এর পরের বারে আরো বাইরে দেবে, অর্থাৎ আমাকেই উচিত হবে সাইড হয়ে যাওয়া। আর এটা আদর করে বলছি রে বাবা, এটা আদর করে বলছি, কেন আমি জানি এসব আমাদের, আমার দাদা পীরের রুহানি বাচ্চা এসব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের বাচ্চা এগুলো, রুহানি বাচ্চা, হযরতে সিরাজ আকি হুজুরের অন্তরের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরা দুনিয়া সবাইকে ভুলে যেতে পারে, খানদানের রসুলদের ঘরে এরা ভুলবে না।
কথা বুঝে আসছে? সেদিন চেয়েছিল 72কে কিনার কারবালাতে, পেরেছিল এজিদ কিনতে? তা আজও হোসাইনি প্রেমিক আছে, এদেরকে অনেকে কিনতে চায় কিন্তু পারে না, পারে না। হ্যাঁ, একটা দুটো সেজে আসে, আমাদের চিনতে ভুল হয়, আদর করি, হ্যাঁ ভালো ছেলে ভালো ছেলে, দেখা যায় ইবলিস দুদিন পরে হুস করে বিক্রি হয়ে গেছে। এই একটা দুটো থাকবে রে বাবা, ওটা যদি না থাকে আমরা আবার শিক্ষা পাবো কি করে, ঠিক না? এ তো আল্লাহ আমাদের ঘরে আবার শিক্ষা দেয়। আহা, সবটাই আল্লাহ পাকের পরীক্ষা বলে দিয়ে যায়। আল্লাহ নবী জীবনে এত কষ্ট করেছে, নবী আমার এমনও দিন গেছে নামাজের জন্য সিজদায় পড়েছে, আল্লাহ পাককে সিজদা করেছে, আর জালিমরা আমার নবী পাকের পিঠেতে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী ওই দুম্বার ভুঁড়িকে চাগাতে পারছে না, আল্লাহ নবী বড় কষ্টের মধ্যে রয়েছে। শোনো গো, জালিমদের সাথ কখনো দিও, জালিমরা আমার নবীর দুশ্মন, আল্লাহ দুশ্মন। সে জালিম মুসলমান সুরাতে হোক বা অন্য কোনো ধর্মের সুরাতে হোক, জালিমকে কখনো প্রশ্রয় দেবে না, অত্যাচারীকে কখনো সাথ দেবে না, অত্যাচারীর পিছনে কখনো দাঁড়াবে না। কেননা আল্লাহ পাক অত্যাচারীকে দুনিয়া তো বরবাদ করে, আখিরাতও বরবাদ করবে। যেমন ফেরাউন ছিল অত্যাচারী, আল্লাহ তাকে দুনিয়ায় বরবাদ করেছে। যেমন ছিল আবু জেহেল অত্যাচারী, আল্লাহ তাকে দুনিয়াতে বরবাদ করেছে। তার আসল নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীদের পিতা, কিন্তু সে অত্যাচারী হওয়ার পর তার নাম হয়ে গেল আবু জেহেল, অর্থাৎ মূর্খদের পিতা। এ যুবকেরা, তরুণেরা, একদিনে আমার রাসূলে পাক নামাজ অবস্থায় সিজদায় পড়ে আছে, আর এই ইবলিসগুলো, শয়তানগুলো আল্লাহ নবীর পিঠে ওই দিনে এত দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, দয়ার নবী আমার পুরো ঢাকা পড়ে গেছে। আল্লাহ নবী নিঃশ্বাস নিতে পারছে না, আল্লাহ নবীকে দেখাও যাচ্ছে না, পুরো ঢাকা পড়ে গেছে। ওই অবস্থাতে আল্লাহ নবী এমন করে সিজদায় পড়ে গিয়ে রাব্বি রাব্বি সুবহান রাব্বিল আলা এই তাসবিহখানা পড়ে যাচ্ছে। এদিকে আমার নবী পাকের কলিজার টুকরি হযরত খাতুনে জান্নাত আব্বা জানকে খুঁজতে লেগেছে। তখন আমার কলিজার নবীর টুকরি বড় ছোট ছিল, এই সময় দেখা যায় আব্বাকে খুঁজে পাচ্ছে না। এক জায়গায় অনেকটা উঁচু করে পচা নম্বর ভুঁড়ি রাখা রয়েছে। হযরতে খাতুন জান্নাত বুঝতে পেরেছে এই জায়গাতে হয়তো আমার আব্বা রয়েছে, কেননা পিরায় পিরায় আব্বার ওপরে চাপিয়ে দেয়। খাতুনে জান্নাত সেগুলোকে নাবিয়ে নাবিয়ে সরিয়ে দেয়। তাই পচা দুম্বার ভুঁড়িখানা যখনই নাবিয়ে দেয়, সরিয়ে দেয়, ওর ভেতর থেকে আমার নবী বা মাথা সেজদা তুলে দেয়। খাতুনে জান্নাত এটা দেখে সহ্য করতে পারে না, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যে বদদোয়া করতে লাগে। আহারে দয়া নবী, তোমাকে আমাকে কত ভালোবাসা দিয়েছে। আল্লাহ নবী খাতুনে জান্নাতের মুখে হাত দিয়ে বলে, হে আমার কলিজার টুকরা, তুই আমি নবী আমার শরীরের অংশ, তুমি যদি বদদোয়া করো আল্লাহ কবুল করে নেবে, এই পৃথিবীকে আর রাখবে না, এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দেবে। ফাতেমা বদদোয়া করো না মা, এরা যদি আমাকে চিনতে না পারে, এদের ছেলে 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 একদিন আমি নবী আমাকে চিনে আমার জন্য হাসতে হাসতে জান পর্যন্ত কুরবান করে দিতে পিছাবে না। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। আজ আমাদের ঘরের ছেলেরা আজকের আবু জেহেলদের পাল্লায় পড়ে রসুলুল্লাহর জন্য করে কি আমি জানি না, তবে হ্যাঁ আছে, কিছু তো আছে, আছে নাকি গো? আছে না নাই কিছু? হ্যাঁ আছে, আজও আছে, কিছু আছে। আর মনে রাখবেন, সব সময় আমরা কিছুতেই কামিয়াবি হই। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা। এ নজওয়ানেরা, ওই যে মনে পড়ে গেছে বদরের জমিনে আল্লাহ নবী যখন সাহাবাদেরকে নিয়ে হাজির হয়ে যায় বদরের জমিনে, 313 জনকে সাথে করে নিয়ে, অপরদিকে 1000 সন্ত্রাস আবু জেহেলের বাহিনী রয়েছে। আমার রাসূলুল্লাহ সাহাবারা মাত্র 313 জন, আবু জেহেল বাহিনীর হাতে রয়েছে তরোয়াল, আর আমার নবী সাহাবাদের হাতে রয়েছে খাজুরের ডাল, আবু জেহেল বাহিনীর হাতে রয়েছে ঢাল, তরোয়াল, বল্লম, যুদ্ধের লেবাস গায়ে রয়েছে। আর আমার নবী পাকের সাহাবারা ছিঁড়া ফাটা জামা পরা, কেননা তখন তেনারা গরিব ছিলেন, অভাবী ছিলেন। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আবু জেহেল উতবা সাইবা ঘোড়ার পিঠে ছিল, উটের পিঠে ছিল, হাতির পিঠে ছিল, আর আমার নবী সাহাবারা খালি পায়ে এমন করে হাঁটতে লেগেছে। সেই সময় সাহাবাদেরকে বলেছিল, তোমরা এই বিশাল 1000-এর ওপরে সৈন্যের মোকাবেলায় তোমরা 313 জন মাত্র, আবার তাদের হাতে তরোয়াল আছে, তাদের হাতে তীর আছে, বল্লম আছে, লোহার ড্রেস আছে। এ আমার নবীর অনুচরেরা, তোমরা কি এদের সঙ্গে কখনো লড়াই করতে পারো নাকি? তোমাদের সংখ্যাটাও কম, হাতে খাজুরের ডাল, যতই চেষ্টা করে মারো, লোহার উপরে খাজুরের ডাল মারলে ডাল থেতো হয়ে যাবে, তাদের লোহার ড্রেস কখনো ভেদ করে যাবে না। তখন সাহাবারা কি বলেছিলেন? এ দুনিয়ার মানুষ, আজকে সেই কথাটা শুনে নাও, ওদের দিকে তরোয়াল থাকতে পারে, ওদের দিকে তীর থাকতে পারে, ওদের দিকে বল্লম থাকতে পারে, ওদের সংখ্যা 1000-এর ওপরে হতে পারে, ওদের দিকে দুনিয়া থাকতে পারে। মনে রেখে দিও, আমাদের দিকে আল্লাহর বন্ধু মুহাম্মদ রসুল রয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। হে আমার ভালোবাসার বাপ মা ভাই বোন, আজও তোমাদেরকে কেউ চমকাতে পারে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে ওই আছে। আজও তোমরা মনে রেখে দিও, ওদের দিকে যা থাকে থাকবে যাক, মনে রাখবে তোমরা সান্ত্বনা হও, তোমাদের দিকে তোমার নবীর বংশের সন্তান আওলাদরা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবে, আজ যখন প্যালেস্টাইনবাসীকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমরাই বড় বড় ট্যাঙ্কারের বিরুদ্ধে পাথর নিয়ে যাচ্ছ কি সাহসে? বিশ্ব শক্তিগুলো একদিকে, পারমাণবিক শক্তিগুলো একদিকে, তোমরা কি করবে? তারা একটাই কথা বলেছিল, দুনিয়া একদিকে চলে যেতে পারে যাক, আমাদের দিকে মসজিদে আকসা আছে, যে মসজিদে আকসায় আমেনার লাল ইমামতি করে নামাজ পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনেন আমার কওম, যদি ঈমান থাকে তাহলে এই আকীদার প্রমাণ দিতে হবে। যদি তুমি ঈমানদার হও তোমাকে বিশ্বাস দেখাতে হবে। তুমি যদি সত্যি জান্নাতি হতে চাও তোমার মধ্যেই প্রমাণ দেখাতে হবে। দুনিয়া তোমাকে টেবিলের তলায় হোক আর টেবিলের ওপরে হোক কিনতে চাইবে, সেদিন চেয়েছে, আজও চেয়েছে। কিন্তু মনে রাখবে, আল্লাহর নবী বলেছে, পৃথিবীর সমস্ত মানুষ যদি অন্যায়ের ওপরে একমুঠো হয়, মিথ্যার ওপরে একমুঠো হয়, সমস্ত সন্ত্রাসীর দিকে একমুঠো হয়ে যায়, আর তুমি যদি একা হক ন্যায় সত্যের দিকে দাঁড়িয়ে থাকো, মনে রেখে দিও আল্লাহর বিজয় তুমি একা তো কি হয়েছে, তোমার দিকেই আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমার যুবক, এই আমার ভাই, ঘাবড়াওনি। কেন? আমার নবীর ভবিষ্যৎবাণী, আমার উম্মতের মধ্যে যখন দুটো জিনিস ঢুকে যাবে, কটা?
শুনছেন না? দুটো, একটা হলো লোভ আর একটা হলো ভয়, মৃত্যুর ভয়। লোভ আর ভয়, এই দুটো যখন ঢুকে যাবে আমার উম্মতের মধ্যে, তখন আমার উম্মত পৃথিবীতে প্রচুর মার খাবে। সাহাবাদের ঘরে রসুল বলেছিলেন, যেমন ক্ষুধার্ত অনেকগুলো পশু একটা খাবারের থালি দিলে সবাই যেমন ঝাঁপিয়ে পড়ে, আল্লাহ নবী বলেছেন একটা দিন আসবে আমার উম্মতের ওপরে পৃথিবীর বাতিলগুলো সব ঝাঁপিয়ে পড়বে চারিদিক দিয়ে। সাহাবারা বললেন, হুজুর তখন কি আমার ভাইদের সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন, না, অনেক সংখ্যা হবে। তাহলে হুজুর পারবে না কেন? আল্লাহ নবী বললেন, তাদের মধ্যে দুটো খসলত ঢুকে যাবে, একটা হলো লুবি আর একটা হলো ভয়। আজ আমাদের সবথেকে বড় ক্ষতিকারক হচ্ছে আমার কওমের একদল লুবি লোকেরা, একদল লুবিরা। এরা মাতালের জন্য লড়াই করে, নবী বংশের বাচ্চার কথা ডাক ছাড়া দেয় না। এরা জেনাকারীদের জন্য, বেঈমানের জন্য লড়াই করে। আলেমে হাক্কানিরা যখন কোনো কথা বলে গুরুত্ব দেয় না। কেন? এদেরকে ওই মাতাল, ওই বেঈমান সামান্য কিছু ভিক্ষা দেয়, আলেম তো দোয়া দেয়। এরা মনে করে দোয়াই কি পেট চলে, ভিক্ষাতে তো পেট চলে। আরে বোকা, দোয়া যদি নিতে পারিস আল্লাহ তোকে আরব পতি বানিয়ে দেবে, তুই 50 কেন 50,000 লোকের হেল্প করতে পারবি। আর যদি তুই ভিক্ষাই পছন্দ করে নিস, মনে রাখবি একদিন এই ভিক্ষার দরজা বন্ধ হবে। কোন দিন? যেদিন তোমাকে খাবার প্রয়োজন হবে। কেমন? দেখবেন মুরগি যখন আমাদের প্রয়োজন হয় জবাই করার, কি করি? চাল ছড়াই, ঠিক না? চাল ছড়াই। চাল ছড়ালে মুরগি কি করে? লোভে আসে না, লোভে খাবো, আর যখন খেতে আসে ধরে ফেলে। ধরলে কি হবে? তা আমাদেরকে ছড়ানো হচ্ছে চাল, খাও, ভিক্ষা খাও, ভিক্ষা খাও, ভিক্ষা খাও। সময় যখন মিটে যাবে হাত ধুয়ে নেবে, হাত ঝেড়ে নেবে, তখন দেখবে তোমার ডায়েও কেউ নেই, বাঁয়েও কেউ নেই, সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই, বিপদের শেষ থাকবে না। তাই সতর্ক করেছি, আজও করছি, শুধরে যাও, বেশি লাফালাফি করো না। একটা বিমার দেবে খোদা, কটা? একটা। শুধু চেক আপ পরীক্ষাতেই 10 বার ভেলোর ছুটতে হবে। শুনছেন না? ডাক্তার বলবে পাচ্ছি না ধরতে এখনো, কিসের গরম এত, সব গরম ঠান্ডা হয়ে যাবে। আল্লাহকে ভয় করো, নবীকে ভালোবাসো। যে নবী আমার আজ মদিনা জমিনে তোমার আমার জন্য কাঁদতেছে, আল্লাহ নবী সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছেন।
তরুণেরা, আল্লাহ নবী যখনই কাঁদেন ওই কান্নাটা তোমার আমার জন্য কান্দেন। আল্লাহ নবী রওজা মুবারকে এখনো কাঁদতেছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক যেদিন জিবরাইল আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাবে, দুনিয়া যেদিন আল্লাহ ধ্বংস করে দেবে, কিয়ামতের দিন ঘোষণা হয়ে যাবে, আল্লাহ পাক জিবরাইলকে পাঠাবে, ও হযরতে জিবরাইল দুনিয়া জমিনে যান, আমার হাবিবকে যে উঠিয়ে নিয়ে আসেন। হযরতে জিবরাইল দুনিয়া জমিনে আসবে, এই দুনিয়াকে তন্ন তন্ন করে খুঁজবে কোন জায়গাতে আমার নবী রয়েছেন। হযরতে জিবরাইল খুঁজে পাবে না, এই জন্য জমিন থেকে আওয়াজ দিয়ে বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আপনার হাবিব কোথায় রয়েছে আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না। আমার আল্লাহ পাক বলবে, জিবরাইল রে, দুনিয়া জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো, যে জায়গা থেকে দেবে কান্নার আওয়াজ আসছে ওই জায়গাতে আমার হাবিব তিনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য কাঁদতেছে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহু।
আমার নবী হায়াতুন নবী না মরা নবী গো? জোরে বলুন। কারো যদি ধারণা থাকে যে আমার নবী মরে গেছে, কলেমায় রদ্দ কপুর পরে নতুন করে মুসলমান হন, ঈমান আনুন, মুসলমান না ঈমান আনুন। কেন আমার নবী হায়াতুন নবী, আজও সশরীরে মদিনার জমিনে আমার আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের, নাজাতের, বাঁচাবার জন্য কেঁদে দোয়া চাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই উম্মত কোনোদিন মাদ্রাসার জন্য ভাবেন? বলুন, মাদ্রাসার জন্য ভাবেন? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর, যেখানে কি তৈরি হয়? মানুষ তৈরি হয়। কি তৈরি হয়? মানুষ। কোন স্কুল কলেজে মানুষ হয় না, পেট তৈরি হয়, পেটের খাবার তৈরি হয়। স্কুল কলেজ ভার্সিটিতে পেটের খাবারের শিক্ষা দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, যার যত বড় সার্টিফিকেট তার তত বড় খাবার লাইন হয়। কথা বুঝে আসছে না নাই? ইনকাম কিভাবে করবে সেই শিক্ষাটা দেওয়া হয়। আর মাদ্রাসায় চরিত্রবান তৈরি হয়, মায়ের মর্যাদা শেখানো হয়, বাপের মর্যাদা শেখানো হয়, এতিমকে ভালোবাসা শেখানো হয়, বড়দের সম্মান দেওয়া শেখানো হয়, ছোটদের স্নেহ করা শেখানো হয়। সবচেয়ে বড় কথা দেশকে প্রেম করার শিক্ষা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার জন্য ভাবেন আপনারা? বলুন, আমার নবীর উম্মত তো দাবি করি, আমি লক্ষ লক্ষ উম্মত দেখিয়ে দেব যারা মাদ্রাসার জন্য তো ভাবে না কোনোদিনই, কিন্তু যারা মাদ্রাসাকে মিটাতে চায় তাদের জন্য ভাবে, তাদের জন্য কাঁদে, তাদের জন্য লড়ে, তাদের জন্য নিজের কওমের ঘর ভাঙে, তাদের জন্য নিজের কওমকে কেস দেয়, তাদের জন্য নিজের কওমের বিষয়ে প্রশাসনকে যে ভুল ভুল ফুসফুস করে শুনিয়ে দিয়ে আসে। এরকম হাজারো মুসলমানদের মধ্যে গাদ্দার আমি দেখিয়ে দেবো। এ কথা বুঝছেন না বোঝেন না? এ আমার অজ অসুবিধা হচ্ছে নাকি আপনার? এ অজ করছি তো নাকি?
হায় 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 হায়, যে রসুল ছাড়া কিয়ামতের বিচারই শুরু হবে না। আদম থেকে ঈসা নবী সবাই নফসি নফসি করবে। শোনো, আল্লাহ মুখ দিয়েছে, অনেক কিছু বলা যেতে পারে, ছাড় দিয়েছে, হিসাব তো কিয়ামতের দিন হবে। আমার আলোচনা শুনো, অনেক মুনাফেকের কষ্ট হতে পারে, লাইভও হচ্ছে, অনেক দুনিয়া দেখছে, কষ্ট হতে পারে। মনে রেখে দিও, বিচার তো আল্লাহ করবে, ঠিক না বেঠিক? আয় প্রকাশ্য হোক আর গোপনে হোক, তুমি দিলে কি বলছো তার খবর কে জানে? জোরে বলুন কে জানে? আজ আমার রসুলে পাকের দিন প্রতিষ্ঠান মাদ্রাসা কেলে নানা রকম ষড়যন্ত্র চলছে না চলে না? কারা করছে? আজকের আবু জেহেল গুলো করছে, আজকের উতবা গুলো করছে, আজকের সাইবা গুলো করছে, যারা আমার মাতৃভূমিকে লুটতে চায় তারা করছে, যারা গরিবদের ঘরে শেষ করতে চায় তারা লুটছে, যারা বিধবাদের ঘরে সমাজের বুকে নিলামে তুলতে চায় তারা মাদ্রাসার বিরোধী করছে। কেন মাদ্রাসা থাকলে সমাজে বিধবার মর্যাদা থাকবে, মাদ্রাসা থাকলে সমাজে এতিমের ইজ্জত হবে, সাহারা হবে। কেন মাদ্রাসাই শিখিয়েছে এতিমের মাথায় হাত বুলালে রসুল বলছে আমার মাথায় হাত বুলানোর স্বভাব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এতিমদের ঘরে নিজের নিজের ফায়দার জন্য সমাজ বিরোধী বানাতে চায় তারা মাদ্রাসার বিরোধী করে। শুনছেন না শোনেননি? কিন্তু দুঃখ, তারা কোটি হোক, তারা তিন পৃথিবী জুড়ে হোক, পৃথিবী তিন ভাগ হয়ে যাক, কোনো অসুবিধা আমাদের নাই। দুঃখ এটাই লাগে, আমাদের ঘরে থাকে, আমাদের মসজিদে যায়, আমাদের সঙ্গে বসে, আমাদের কাছে আসে, মুসাফা করে, তকবীর দেয়, অথচ ভেতরে ভেতরে সামান্য পয়সার জন্য তাদের কাছে বিক্রি হয়ে আছে। আমার ঘরের গাদ্দার আছে না নাই? তাই আমার কমকে বলবো, এদেরকে চিনুন। যদি না চেনেন, আপনার হাঁড়ির খবর এরা দুশ্মনকে বলে দেবে, আপনার রণকৌশল এরা দুশ্মনকে বলে দেবে। আর দুশ্মন যদি অল্প হয় আর আপনার বাড়ির চতুর্দিকের চৌহদ্দির যদি প্ল্যানটা জেনে যায়, অল্পই আপনাকে শেষ করে দেবে। আর দুশ্মন যদি পৃথিবী জুড়েও হয়, আপনার পুকুরে কতটা পানি আছে না জানলে সে আন্দাজে ঝাঁপ দেবে না। শুনছেন না শোনেন না? এত বড় সাহস এদের হয় কি করে? হ্যাঁ, এদের পিছনে সব মাথায় বড় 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 একটা করে সব গাদ্দার উলামা, গাদ্দার পীর সাহেব, গাদ্দার পীরজাদা, গাদ্দার মুসলমানদের সব বসিয়ে রেখেছে, বড় বড় টাকা দিয়ে বসিয়ে রেখেছে। আর তারা বসে বসে পলিসি দেয় আমাদেরকে মারার, আর তারা মোটা অঙ্কের টাকা নেয়। আমার কথা বুঝছেন আপনারা? যদি বোঝেন তো পরিবর্তন হন, পরিবর্তন হন। আর না খুব কঠিন দিন আসবে, খুব কঠিন দিন আসবে। দুনিয়ায় খুব মুসিবতের মধ্যে ভুগতে হবে, আর আখেরাতেও কল্যাণ পাওয়া যাবে না। যে নবী আমার সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছেন। ভাই দোয়া কর দেবো না একটু বলবো, কারণ আমার এমনি কষ্ট হচ্ছে, যা ঠান্ডা পড়ছে সব নাক গলা ফলা সব ধরে বসে আছে, তারপরও বলে যাচ্ছি। কিন্তু তোমাদের যদি ঠান্ডা লাগে কষ্ট হয়, কেন তোমরা তো আল্লাহ কারে সোনার চামচে খেয়ে বড় হওয়া ছেলে, ওরা আদরের সন্তান, সব ঠান্ডায় ভিজে যাবে, কি বলে কষ্ট হয়ে গেলে অসুবিধে আছে। হ্যাঁ, আমাদের কথা বাদ দাও, আমাদের জানেন আর ময়া বয়া কিছু আছে নাকি আমাদের? আমাদের কি দাম আছে? কে পীর ফকির মানুষ, মলি সাহেব মানুষ, আমাদের আর সমাজে কি ভ্যালু আছে? তোমাদের অনেক ভ্যালু আছে, তোমাদেরকে সমাজ অনেক খোঁজে, কি খোঁজে না? অনেক খোঁজে, বিরাট গুরুত্ব তোমাদের সমাজে এখন। কিন্তু মনে রাখবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য খোঁজে, জান্নাতের জন্য কেউ খোঁজে না। হ্যাঁ, তোমার রসুল থেকে সরাবার জন্য খোঁজে, তোমার আল্লাহ থেকে সরাবার জন্য খোঁজে। কেন খোঁজে? আল্লাহ রসুল থেকে যতদিন তোমাকে সরাতে না পারবে ততদিন যতবারই বদর হোক তোমরাই কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।